বেরোনোর আগেই ঘেমে গেছি।
আসলে সেদিন রাসবিহারীতে আমার আর মায়ের একটা দরকার ছিল, তাই আমি আর মা রেডি হয়ে যাচ্ছিলাম রাসবিহারীতে। চলে এসেছিলাম আমরা। আমাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আর মা ঠিক করলাম পাশেই তো গড়িয়াহাট, তাই চলো গড়িয়াহাট থেকে একটু ঘুরে আসা যাক। তোমরা অনেকেই জানবে লেক মলের উল্টো দিকেই এই কাপ প্লেটের দোকানগুলো বসে। খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস এখানে বিক্রি হয়। তবে আমার মা যে জিনিসটা খুঁজছিলেন সেই জিনিসটা এই দোকানে ছিল না, তাই অটো ধরে গড়িয়াহাট যাচ্ছিলাম। আর একটা জিনিস কিনবো বলে গড়িয়াহাট গিয়ে দশটা জিনিস দেখা মেয়েদের এটা অভ্যাস বলতে পারো।
ওই কালোগুলো ভালো লাগছে, ওই যে। হ্যাঁ হ্যাঁ,
রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখছিলাম খুব সুন্দর সুন্দর ব্যাগ। আর আমার মা অনেক দিন ধরেই বলছিলেন যে লেদারের শান্তিনিকেতনের ব্যাগ চাই। অবশেষে শান্তিনিকেতনের ব্যাগটা খুঁজে পাওয়ার পরেও মা ওই দোকান থেকে কিন্তু ব্যাগটা নিলেন না।
আমি ভবনে যে যে আছে জুতো চর্মশিল্প, ওখানে যান, পনেরোশো পঁচাত্তর টাকা দাম আছে।
এই ব্যাগটা খুব সুন্দর। ওই সাদা রঙের যে ব্যাগটার ওটার কত দাম?
এটা এটা
বারোশোটা কি লেদারে?
হ্যাঁ, ওগুলো এক্সপোর্ট আইটেম আছে। ওই যে উপরে দেখছেন না, ওগুলো সব একটু রেঞ্জে আইটেম আছে।
হ্যাঁ,
এটা এটা আবার এইগুলো যদি নেন, এগুলো আবার দাম কম, তিনশো সাড়ে তিনশো।
না এগুলো না, নে। এই দেখো মা, এখানে আছে,
হ্যাঁ বলুন।
এইটা ভালো লাগছে।
হ্যাঁ, এগুলি শান্তিনিকেতনের ব্যাগ আছে মা, নিয়ে
হ্যাঁ,
আসলে আগের দোকানটায় ব্যাগটা পছন্দ হলেও দামে ঠিক পোষাচ্ছিল না আমাদের। তাই এই দোকানটায় এসে শান্তিনিকেতনের ব্যাগ সেমই জিনিস, তবে একটু ছোট্টর উপরে দেখে মা কিনে নিলেন। আর এই দোকানে না ভীষণ ইউনিক ইউনিক ব্যাগগুলো বিক্রি হচ্ছিল।
না না, বড়গুলো একশো কুড়ি, একশো কুড়ি।
আর আর কি আছে? আছে এটা কি কাচের?
মেলামাইনে আনব্রেকেবল
কত করে এগুলো?
সাড়ে তিনশো।
এখানে দেখো,
এই দুর্গা ঠাকুরের এটা কত দাম?
বাইশশো টাকা।
এটা ভালো লাগছে, আছে নিয়ে গেছি এখান থেকে।
আসলে আমার মা ফাইবারের কিছু ইউনিক প্লেট খুঁজছিলেন। ওই দোকানে প্লেট বলো বা যা কিছুই বিক্রি হচ্ছিলো, দামগুলো কিন্তু আমার ঠিকঠাকই লেগেছিলো। দোকানটা বলে দিই কোথায়, ওই ফুটে দেখা যাচ্ছিলো বাজার কলকাতা, তার ঠিক এই ফুটেই এই দোকানটা তোমরা পেয়ে যাবে। আর ওই প্লেটের দোকানের ঠিক পাশেই দেখবে এই জুসের দোকানটা। আমার তো বেশ ভালো লাগে, আমি যখনই গড়িয়াহাট যাই না কেন এই দোকানটা থেকে ঠিক জুস খেয়ে আসি। দেন বাড়ি ফেরার পথে দেখতে পেলাম এই দোকানটা। এই দোকানটাতে না খুব সুন্দর সুন্দর টেবিল ক্লথ বিক্রি হচ্ছিলো। আমার আবার শান্তিনিকেতনের প্রত্যেকটা স্টাইলের জিনিস কিন্তু খুব ভালো লাগে, সেটা ব্যাগ হোক, টপ হোক কি প্যান্ট হোক। আর রাস্তা দিয়ে যেতেই চোখে পড়লো এই প্যান্টগুলো।
এটা একবার নাবান দেখে, ওটা আর এটা তো আলাদা বোধ হয়,
না না একই, ওটা চাইলে ওটা দেবো, অসুবিধা নেই।
একটু ঢিলে ঢালা ভালো লাগে, লুঙ্গি মতো।
ধরো লুঙ্গির মতন নয়, লুঙ্গিগুলোই বেশি চলে এখন। এটা রিসেন্ট বেরিয়েছে বলে প্যান্ট টাইপের করা।
এটা কত?
এটা থ্রি ফিফটি আছে, থ্রি হান্ড্রেডে পাবে।
না
দেখো, ধরো, দেখো জিনিসটা আজরাকের ওপরে সুন্দর একটা আইটেম আছে।
দেখে নিয়েছে, পিছনে আলাদা প্রিন্ট, সামনে আলাদা প্রিন্ট।
হুম, এটা ভালো লাগে তোমার। এটা ফিক্স ওয়ান ঠিক আছে।
তবে সাড়ে তিনশো নেবো না, দুশো ফুশো হলেও ঠিক আছে, একটাই নেব।
এটা কটা লাগবে বলো, কোনটা দেবো, এটা না এটা?
না, তুমি পরবে এগুলো ঢিলা ঢুলি পরো, ঢিলা ঢুলি।
না, ঢিলা হলে পরে আরাম, গরমের সময় স্বস্তি বোধ, আরাম পাওয়া যায়, ভালো জিনিস।
হ্যাঁ,
আপনি কি মেদিনীপুরের লোক?
হ্যাঁ, আপনার কি?
কথা শুনেই বোঝা যাচ্ছে।
আপনি কি কোথায়?
আমরাও মেদিনীপুরে, কাঁথি,
কাঁথি? বাবা, কাঁথি কোথায়?
সাত মাইল।
সাত মাইল।
চার মাইলে। ও, ফুলবাড়িয়ার পরে।
হ্যাঁ।
হ্যাঁ, কুলবেড়ার পরে।
ফুলবাড়িয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরও সাত মাইল নাকি?
তুমি অবাক না?
ও জানে না।
আমার ফুলবাড়ি আছে আমার শালির।
মেদিনীপুরে আমারও দেশের বাড়ি, তবে মেদিনীপুরে আমি শুধু কাঁথিটাই ভালো মতো চিনি, আর খুব একটা অ্যাড্রেস আমার অতটা জানা নেই, কারণ স্কুলের ছুটি পেলে বছরে ওই একবারই যেতে পারতাম। ওই দেশের বাড়ি কিন্তু আমি এখনও খুব মিস করি, ইচ্ছে করে সব সময় ওখানে যেতে, তবে ওই সময় আর সুযোগ হয়ে ওঠে না। তবে কোনোদিন যদি সময় সুযোগ বুঝে যেতে পারি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। চলো এই দোকানের অ্যাড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তুমি যেই ফুট থেকেই আসো না কেন অটো কাকুকে বলবে শান্তি স্টোর যাব, আর শান্তি স্টোরের উল্টো দিকেই ছিল এই দোকানটা। আর কাকুর তো মুখ দেখেই নিলে, ওই কাকুকে দেখলেই তোমরা চিনে যাবে। একটা জিনিস কিনতে এসে অনেক কটা জিনিস কেনা হয়ে গেল, এবারে আর নয় বাড়ি ফিরতে হবে। ভিডিওটাও আজকের জন্য এতটা, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না কিন্তু। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।